আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রুহানি চিকিৎসা শিক্ষা কোর্সের নাজিরিন, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আশা করি এতক্ষণে আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকে আমি কি তদবির নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের জন্য সূরা তারিকের পরীক্ষিত আমল তদবির নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহ একটু না টেনে দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই সূরা তারিকের দ্বারা অনেক অনেক তদবির করা যায়, তার মধ্যে আজকে আমি কয়েকটি বর্ণনা করলাম। আপনি যদি কোনো ক্ষতিকর প্রাণী যেমন সাপ, যে কোনো, শুধুমাত্র শেষের তিনটে আয়াত পরে দম দিবেন, সে সাথে সাথে অন্ধ হয়ে যাবে, সে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। এই সূরা পড়ে জিনাতকে বন্দী করতে পারবেন লোহার খাঁচায়, ইনশাআল্লাহ বন্দী হয়ে যাবে। দুষ্টু অবাধ্য জিনের কলেজে চাপ দিতে পারবেন, গলায় চাপ দিতে পারবেন। এরপর কাউকে যদি জিন ও পরী আসর করে তাহলে আসরের নামাজের পর সূরা তারিক তিনবার পড়ে কিছু পানিতে দম দিবেন এবং রোগীকে দম দিবেন। এরপর ওই পানির সাথে পানি মিশিয়ে রোগী খাবে ও গোসল করবে, ইনশাআল্লাহ আসর দূর হয়ে যাবে। এবং পরীক্ষিত এই সূরা তারিকের একটি নকশা দিচ্ছি, ব্যবহার করলে পলাতক বা নিখোঁজ লোক ফেরত আসবে এবং নকশা নকশার নিচে পলাতক ব্যক্তির নাম ও তার পিতার নাম লিখতে হবে ইনশাআল্লাহ। এই তদবিরগুলি খুবই পরীক্ষিত, যা করলে আপনারা খুবই ফায়দা পাবেন, হাসিল করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে এই আমল ও তদবিরগুলো করুন, বরকত হাসিল করুন, আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন অপর মুসলিম ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।